সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। একটা কথা আমি না বলেই পারলাম না যে পড়াশোনার জায়গাতেও বিভিন্ন যারা মানুষজন রয়েছে ছাত্রছাত্রীদেরকে ঠকানোর জন্য রেডি হয়ে থাকে। আজকে এই ব্যাপারে কথা না বলে আর পারলাম না, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে সমস্ত গ্রুপ তৈরি করেছি, যেমন ফেসবুকে রয়েছে একটা গ্রুপ যেখানে আমাদের প্রায় 6000 ছাত্রছাত্রী জয়েন রয়েছে। এছাড়াও টেলিগ্রামে একটা গ্রুপ রয়েছে যেখানে হাজারের উপর ছাত্র রয়েছে, বা হোয়াটসঅ্যাপে রয়েছে। এবারে সকলেই ছাত্র জয়েন থাকে, ওখানে আমি কিছু ইনফরমেশান শেয়ার করি, কিছু আলোচনা, কিছু এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা শেয়ার করে থাকি। সেখানে কিছুজন যারা মানুষের পর্যায়ে পড়ে না, তারা ছাত্রদেরকে ঠকানোর জন্য বিভিন্ন ধরনের স্ক্যাম করছে এবং এটা ভেবে আমি খুবই খারাপ লেগেছে। আমরা এটা নিয়ে অবশ্যই সাইবার ক্রাইম অফিসে যাব এবং তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা করছি। বিভিন্ন মেসেজ আসছে, আমি দেখো স্ক্রিনে শেয়ার করছি। এখানে লেখা আছে, তুমি কি পড়াশোনার পাশাপাশি কোনো কাজের পাশাপাশি পার্ট টাইম ফুল টাইম অনলাইনের মাধ্যমে বেটার লেভেলে কাজ করতে চাও? ইনকাম খুব ভালো আছে। টিসিএস প্রজেক্ট কেন্দ্র সরকারের অনুমোদিত, যেখানে মান্থলি ইনকাম 18,000 টাকা, 25টি শূন্যপদ খালি আছে বা 20টি খালি আছে এরকম দিয়ে ছাত্রদের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে। কারো কাছ থেকে 500, কারো কাছ থেকে 1000, এটা নাকি form fill up charge, registration charge এইসব বলে। তো তাদেরকে আমি বারবার সাবধান করছি। দেখো, সাবধান হতেই হবে আমাদেরকে। এদেরকে শিক্ষা দেওয়ার কোনো জায়গা বা কোনো ক্ষমতা আমার মধ্যে নেই, ভগবানের মধ্যেও নেই। এরা কিভাবে তৈরি হয়েছে সেটাও জানি না। এইটুকু বলতে পারি, আমি আমার ছাত্রছাত্রীদেরকে বলতে পারি, এ ধরনের কোনো মেসেজ আসলে প্লিজ সাবধানে থেকো, এগুলো রিপ্লাই করবে না, অবশ্যই ব্লক করবে, রিপোর্ট করবে। আর যদি কেউ এরকম সমস্যায় পড়েছো, হয়তো টাকা দিয়ে ফেলেছো, শুধুমাত্র আমার গ্রুপের ক্ষেত্রেই হচ্ছে এটা বলছি না, বিভিন্ন এডুকেশনাল গ্রুপেই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। কারণ এডুকেশনাল গ্রুপে কারা থাকে? ছাত্রছাত্রীরা থাকে। তাদেরকে ঠকানো খুব সহজ এরা মনে করে, এবং তাদেরকে ঠকানো মানে যে কত বড় পাপ করছে তারা সেটা নিজেরাও ভাবতে পারছে না। কাজেই আমার ছাত্রদের উদ্দেশ্যে একটাই কথা বলি, একদমই ঠকবে না। আর একটা কথা, ভয় পাবে না, ঠিক আছে? এরকম স্ক্যাম বর্তমানে হতেই পারে, কিন্তু তুমি সেই স্ক্যামের ফাঁদে পা দেবে না, যাচাই করবে, ভাববে। কারণ তুমি একটা কথা ভাবো যে এই ধরনের মেসেজ করে তুমি যদি 500 টাকা রেজিস্ট্রেশন দিয়ে তুমি 18,000 টাকা চাকরি পেয়ে যাবে, এটা হয় কখনো? বর্তমান যুগের সময় অনুযায়ী অসম্ভব।
তাহলে তুমি কেন এই চক্করে পড়ছো? এটা ভাববে, এই চিন্তাভাবনা করে তুমি ডিসিশন নেবে, তখনই নিজের পথটা খোলা হয়ে যাবে। এইরকম প্রলোভনযুক্ত মেসেজ দেখে কখনোই বিভ্রান্ত হবে না এবং এদের ফাঁদে পা দেবে না। আমি বারবার তোমাদেরকে গ্রুপেও বলে থাকি, আর এটা আজকে ভিডিও বানাতে বাধ্য হলাম কারণ একজন না, দুজন না, অনেকজন ছাত্র আমাকে মেসেজ করেছে, স্যার আমার ফোনে এরকম মেসেজ এসছে যে আপনার গ্রুপে রয়েছে। আমি চেষ্টা করছি তাদেরকে আলাদা করে বেছে পরে একটা রিপোর্ট করার তাদের বিরুদ্ধে সাইবার ক্রাইম অফিসে। একবার যদি রিপোর্ট করে দিই তাদের, হয়তো এরা হয়তো ছাত্র হতে পারে, একটা ছাত্র কম বয়স এদের, আমি একবার যদি সাইবার ক্রাইমে রিপোর্ট করে দিই মোবাইল নাম্বার ধরে যে এরকম ক্রাইম হচ্ছে, তো এটা কত বড় একটা জায়গায় পৌঁছে যাবে। তাই রিপোর্ট করার আগে তাদেরকে একবার সাবধান করে দিচ্ছি যে প্লিজ এটা করো না, নাহলে কিন্তু আমি একবার নাম্বার ধরে রিপোর্ট করে দিই তোমরা অনেক বড় সমস্যায় পড়ে যাবে। আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে উপযুক্ত সাক্ষী রয়েছে, তোমরা এত বড় বিপদে পড়বে চিন্তাও করতে পারবে না। তাই এই ধরনের কাজ যারা করছো প্লিজ নিজের জীবন, নিজের ফ্যামিলিকে দিকে তাকিয়ে এইসব কাজ থেকে দূরে সরে থাকো, এটাই তাদেরকে রিকোয়েস্ট করছি। আমার মনে হলো তাদেরকে একবার সাবধান করা উচিত, বারবার সাবধান করেও এসেছি, তাই ভিডিও মারফত একবার পুরোপুরি সাবধান করলাম, নাহলে কিন্তু স্টেপ নিতে আমি বাধ্য হব। আমার ছাত্রদের জন্য এটা আমাকে করতেই হবে তখন, ঠিক আছে? তাদেরকেও আমি সাবধান করছি, তোমরা হয়তো ছাত্র বা তোমরা হয়তো বয়স কম, হয়তো এইসব জায়গায় ফাঁদে পা দিচ্ছ, এগুলো কিন্তু করো না, ঠিক আছে? এগুলো পুরো স্ক্যাম, কাউকে ঠকাবে না এভাবে, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমরা অবশ্যই শেয়ার করে দিও এবং সাবধানে থাকবে এবং কোনো দিকে কোনো রকম প্রলোভনে পা দেবে না, প্লিজ। Thank you.